জুলাই বিপ্লবের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ। দমন পীড়নে স্বৈরাচার আখ্যা পাওয়া দলটির হাতে প্রাণ হারাতে হয়েছে অনেক নিরস্ত্র শিক্ষার্থীর। এরই মধ্যে জুলাই বিপ্লবের অন্যতম বীর শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ। সম্প্রতি হঠাৎ করেই আলোচনায় শহীদ মুগ্ধ। আলোচনা শুরু হয় ফেসবুকের কিছু পোস্ট কেন্দ্র করে, যেখানে দাবি করা হয় মুগ্ধ মারা যায়নি, মুগ্ধ নামে কেউ ছিলই না, মুগ্ধই স্নিগ্ধ আর স্নিগ্ধই মুগ্ধ, এরা দুইজন আপন ভাই নয়, বরং মানুষ একজনই। মুগ্ধর মৃত্যু সন্দেহ করে supporters of Bangladesh Awami League নামে একটি গ্রুপের পোস্টে লেখা হয়, মুগ্ধের মৃতদেহ কেউ দেখে নাই, তার জানাজা কেউ পড়েনি, তার কবর পর্যন্ত জিয়ারত করতে কাউকে দেখা যায়নি, তার মৃত্যুর কোনো মামলাও হয়নি, তাহলে স্নিগ্ধই কি মুগ্ধ? তবে বিভিন্ন সোশ্যাল মিডিয়া হতে পাওয়া তথ্য মতে তারা দুজন আলাদা যমজ ভাই, তার প্রমাণ মিলেছে অনেক। অপরদিকে সাংবাদিক ইলিয়াস হোসাইন তার ভেরিফাই পেজে লিখেছেন, মুগ্ধ আর স্নিগ্ধ একই লোক কিনা সেটা ক্লিয়ার করা কি এতই কঠিন? সে কোন ইউনিভার্সিটিতে পড়েছে সেখানকার কেউ খোঁজ নিয়ে কি একটু জানাবেন? নাকি স্নিগ্ধই মুগ্ধ হয়ে ফিরে এসেছে? মুগ্ধর জানাজার কোনো ভিডিও ফুটেজ এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় দেখা যায়নি। আবু সাইদের কবর পর্যন্ত জিয়ারত করতে লাইন পড়ে যায়, কিন্তু মুগ্ধর কবরে কেউ যায়নি কেন জানার খুব ইচ্ছে। অপরদিকে সোশ্যাল মিডিয়ার গুঞ্জনের জবাবে তার ছোট ভাই স্নিগ্ধ তার ভেরিফাই পেজে লিখেছেন, ইস, যদি সত্যি মুগ্ধ মারা না যাইত।